আর কিছুদিনের মধ্যেই আমি হব বিজয়ের জীবন সঙ্গী। আমার মনের মানুষকে আমি পেয়ে যাব। আহ, ভাবতেই খুব ভালো লাগছে। আহ, এ কি হলো আমার চেহারার? এই হাল কিভাবে হলো? তাহলে কি বিজয় জাদু থেকে মুক্তি পেয়ে গেল? এখন কি হবে আমার?
দিদি, দিদি কি হয়েছে তোমার? তুমি এখানে মন খারাপ করে দাঁড়িয়ে আছো কেন?
তুই এখান থেকে চলে যা অনিন্দিতা, আমায় দেখলে যে তুই ভয় পেয়ে যাবি।
কি বলছো দিদি? আমরা সেই ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি, আজ হঠাৎ এমন কথা কেন বলছো? দেখি কি হয়েছে তোমার।
না, তোর দেখতে হবে না, তুই চলে যা অনিন্দিতা, আমি আমার পাপের সাজা পেয়েছি।
দিদি কি বলছো কিচ্ছু বুঝতে পারছি না, একটু আমার দিকে ফিরে তাকাও। এ কি দিদি, তোমার চেহারা এমন হলো কিভাবে? বাবা, বড়দি, কোথায় তোমরা? দেখে যাও কি সর্বনাশ হয়েছে।
এ কি, তোর এই অবস্থা কি করে হলো মা? কে তোর এই হাল করেছে?
আমার এই হাল কেউ করেনি বাবা, আমার এই অবস্থার জন্য আমি নিজেই দায়ী। তোমরা সবাই আমাকে ক্ষমা করে দাও।
কি বলছিস তুই? কিছুই তো বুঝতে পারছি না।
আর কিছুদিনের মধ্যেই আমি হব বিজয়ের জীবন সঙ্গী। আমার মনের মানুষকে আমি পেয়ে যাব। আহ, ভাবতেই খুব ভালো লাগছে। আহ, এ কি হলো আমার চেহারার? এই হাল কিভাবে হলো? তাহলে কি বিজয় জাদু থেকে মুক্তি পেয়ে গেল? এখন কি হবে আমার?
এ তুই কি সর্বনাশ করেছিস মা? এখন তোকে আমি কিভাবে ভালো করব?
তোমাদের কিচ্ছু করতে হবে না বাবা, আমি পাপ করেছি, এই পাপের সাজা আমাকেই পেতে হবে। আমি আজই সাধু বাবার কাছে যাব, তাকে অনুরোধ করে বলবো আমায় যেন ভালো করে দেয়।
হ্যাঁ মা, যা, এক্ষুনি সাধু বাবার কাছে যা। তাকে যে বল যে কোনো কিছুর বিনিময়ে যেন তোকে ঠিক করে দেয়।
জি বাবা, আমি এক্ষুনি যাচ্ছি।
বাবা, ওই যে দেখুন বিজয়, তার বাবা মাকে নিয়ে।
কি রাজকন্যা, তাহলে তুই ওই অভিশাপ নিজের গলায় নিয়েছিস?
বাবা, আপনি আমায় ক্ষমা করুন বাবা, আমার বড্ড ভুল হয়ে গেছে। আপনি আমায় আগের রূপ ফিরিয়ে দিন বাবা।
অসম্ভব, এ আমি কখনোই পারবো না। তুই ভালো হলে তোর এই রূপ আমার উপর চলে আসবে, তা আমি কখনোই হতে দিব না।
এ কি বলছেন বাবা, আপনি আমায় বন্দি করে রাখবেন কেন?
তোকে বন্দি না করলে ওই সোনালি তার ক্ষমতা দিয়ে তোকে ভালো করে তুলবে, আর তখন আমার অনেক ক্ষতি হয়ে যাবে, আমার ক্ষমতা কমে যাবে। <laughs> তুই কি ভেবেছিলি এত সহজেই আমার থেকে ছাড়া পেয়ে যাবি? তুই কখনো আমার হাত থেকে মুক্তি পাবি না।
রাজকন্যা অনিন্দিতা, তুমি কি আমার ফিরে আসায় খুশি হওনি?
হয়েছে বিজয়, এতদিন তোমার পথ চেয়েই বসেছিলাম, আজ তুমি ফিরে এসেছো, আজ তো আমার জন্য অনেক খুশির দিন।
তাহলে তোমায় এত চিন্তিত লাগছে কেন? কি হয়েছে বলো আমায়।
আমার মেজ দিদির জন্য যে আমার খুব চিন্তা হচ্ছে বিজয়।
হ্যাঁ, তাহলে সোনালির কথাই সত্য। মেঝ রাজকন্যা আমায় জাদু দিয়ে বশ করতে চেয়েছিল।
হ্যাঁ, সে এখন নিজের ভুল বুঝতে পেরেছে। এখন ওই সাধু বাবা তাকে ভালো করে দিলেই হয়।
আচ্ছা, তুমি চিন্তা করো না অনিন্দিতা, মেজ রাজকন্যাকে যেভাবেই হোক আমি ভালো করে তুলব, তারপর তোমার সাথে আমার বিয়ে হবে।
বিজয়, চলো ভিতরে চলো। বিক্রম ও মহারাজ সিদ্ধান্ত নিয়েছে আজকেই তোমাদের বিয়ে সম্পন্ন করবে।
কিন্তু সোনালি, আমি যে রাজকন্যাকে কথা দিয়েছি, মেজ রাজকন্যাকে ভালো করে তবেই তাকে বিয়ে করব।
সে কি কথা, কিন্তু মহারাজ তো বলল আজকেই তোমাদের বিয়ে।
আচ্ছা, তাহলে এক্ষুনি চলো সোনালি, আগে মেজ রাজকন্যাকে উদ্ধার করি আমরা।
বেশ, তবে চলো।
অনিন্দিতা, তুমি প্রাসাদের ভিতর যেয়ে অপেক্ষা করো, আমরা মেজ রাজকন্যাকে নিয়েই ফিরব।
ঠিক আছে বিজয়, তুমি জলদি ফিরে এসো।
চলো বিজয়, আমার হাত ধরো, দ্রুত আমাদের কাজ শেষ করতে হবে। টিং চিং চটপট, সাধুর গুহায় হাজির হওয়া যাক ঝটপট।
বিজয়, তুমি এসেছো, আমায় তুমি ক্ষমা করো বিজয়, আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি।
না রাজকন্যা, অমন করে বলো না। দাঁড়াও, আমি এক্ষুনি তোমায় মুক্ত করছি।
বিজয়, মেজ রাজকন্যাকে আমার হাতে তুলে দে, না হয় তোর অনেক ক্ষতি হয়ে যাবে বলছি।
তবে রে পাতি সাধু, এক্ষুনি মজা দেখাচ্ছি।
এই তো আমি আমার রূপ ফিরে পেয়েছি।
হ্যাঁ রাজকন্যা, এখন চলুন, প্রাসাদে সবাই অপেক্ষা করছে আমাদের জন্য।
বেশ, তাই চলো সোনালি।
দিদি, তুমি ফিরে এসেছো? এখন আমার আর কোনো চিন্তা রইল না।
কি অনিন্দিতা, এবার তুমি খুশি তো?
হ্যাঁ বিজয়, আমি এখন অনেক খুশি।